শোনো আমার আদরে বাদর হওয়া নাতিপুতিরা, আমাদের দেশের মধ্যে এমন একটা সময় ছিল যেই সময় টিকটক ভাইরাসে আমাদের দেশ পুরো আক্রান্ত হয়েছিল। মানে আমি যেই সময়কার কথা বলছি সেই সময় রাজ্যে শাসন ব্যবস্থা বলে কিছুই ছিল না। সেই সময় শুধুমাত্র রাত চলতো এক প্রকারের মুখ বেঁকা প্রজাতির ছাপড়িদের। কিন্তু গভীর রাত পুরোপুরি অন্ধকার হওয়ার সঙ্গে সঙ্গে যেমন পরের দিন আলো ফুটে ওঠে, আমরাও সেই ভরসায় বসেছিলাম। এমন এক সময় এলো যেই সময় টিকটকের মধ্যে কন্যাশ্রীর প্রকল্প চালু হলো। আর এই টিকটকে কন্যাশ্রীর প্রকল্প চালু হওয়ার পর সব দস্যুরা এই টিকটক প্ল্যাটফর্মটাকে ছেড়ে দিল। তারপর থেকে আমরা শান্তিতে বসবাস করতে লাগছিলাম, কিন্তু ঠিক তারপরে এলো হচ্ছে ইনস্টাগ্রাম রিল।
সবুজে নাই ঢাকা, চারিদিকে ফাঁকা, নাই কোনো গাছ নাই সবুজ ঘাস বালিতে ঢাকা মরু।
আর এই রিলের মধ্যে তোমরা সব রকম ছাপড়ির প্রজাতি দেখতে পাবে, মানে যেগুলো টিকটকের মধ্যে ছিল। মুখ বেঁকা বলো, ঘাড় বেঁকা বলো, বা সবুজ রঙের উট পাখির ঝাঁটার বেলায় চুলের মতোই বলো, ফ্লিপকার্টের বিগ বিলিয়ন ডেজের মতো সব রকমের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তাই নাকি?
তো আজকে তোমার সাথে এরকমই একজনের পরিচয় করাবো, যেটা হচ্ছে সবুজ সাথী প্রকল্পে দেওয়া সাইকেলের চাকার মধ্যে লেগে থাকা গু গু।
অনেক মানুষ আছে যারা আমাকে প্যান্ট কিনে দিতে চায়।
তাও তোরা বলতে হবে এখনকার মানুষদের পুরোপুরি বিবেকটা এখনো হারিয়ে যায়নি, কারণ তারা রাস্তাঘাটে ঘুরে বেড়ানো এরকম কিছু ল্যাংটো মানুষদের প্যান্ট কিনে দেওয়ার কথাটা বলে। নীলচে মাসের আবার কি দরকার ভাই, ঘাস তো তোর মাথার মধ্যে অলরেডি সাজিয়ে রেখেছিস, দেখিস আবার পাড়ার কোনো কুকুর না এসে ওটার উপর হেগে না দেয়।
তুই কি ভাবছিস তুই আমাকে গাছের পাতা সবুজ করে ট্রোল করে তুই ভাবছিস আমাকে নিচেই নামাচ্ছিস?
না না, তোমায় এসব বলে কেউ ট্রোল করে নিচে নামাতে পারে নাকি? তোমায় ওপরেই তোলা হচ্ছে। আর পরের বছর তোমায় অলিম্পিকে পাঠাবারও ব্যবস্থা করা হয়েছে। তোমায় পরের বছর যে প্রতিযোগিতাটা পাঠানো হবে অলিম্পিকে, সেটার লিস্টিংটা আমার কাছে চলে এসেছে।
বলেন কি?
তার নাম হচ্ছে সবুজ রঙের ঝাড় তোরা কাঁচি দিয়ে কাট।
আরে মাস্টার ভাই, আরে মাস্টার ভাই, এতগুলো টাকা নিয়ে কোথায় যাচ্ছ?
এত পরিমাণে ধনসম্পদ থাকার পরে উনি মাথার চিকিৎসা না করিয়ে রাস্তাঘাটে ল্যাংটো হয়ে ঘোরার পর কি করে?
এই গাঁজা খেতে।
এটার জন্য ভিডিও বানাবার কি দরকার ছিল? তোমার পোশাক আশাক আর তোমার লুক দেখেই বোঝা যায় যে তুমি একটা পাতাখোর।
সঠিক বলেছেন। কিছু কিছু মানুষ আছে যারা আমার মতো হতে চায়।
কে সেই মানুষগুলো, একটু মুখগুলো দেখি।
আরে ভাই, আমি শুধু এক মাসে গাঁজা খাই 50,000 টাকার।
ওরে বাবা, 50,000 টাকার গাঁজা খাস? তাহলে ভাই কলিজা ফলিজা আছে তো নাকি বিচি দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস চলে? সে 50,000-এর খা বা 1 লাখেরই খা, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে গাঁজা খাওয়ার পর এরকম করে গোল্ডেন গাছই কেন বানিয়ে দিচ্ছিস ভাই?
কাঁড় ফাটাবো, কাঁড় ফাটাবো।
যা হওয়ার হয়ে গেছে, এবার সেটাই হবে যেটা আমি চাইবো।
তাহলে কেন তুমি বিলুপ্ত হয়ে যাবার রয়্যাল বেঙ্গল টাইগারের সবুজ রঙের ঝাঁটার বাল লাগে যে তুমি যা বলবে তাই শুনতে হবে?
বাত তো সহি।
যাই হোক, বলো সবার পুজো কেমন কাটলো? আমারটা তো বুঝতেই পারছো গলার অবস্থা শুনে কি আর বলবো, তাহলে যেই বিষয় নিয়ে আমি বক্তব্য রাখতে এসেছি সেই বিষয় নিয়ে কথা হোক, এইসব না বলে।
মানে কি বলবো।
তাহলে চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো Hello misti bondhu's and bandhobi's, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকে ভিডিও শুরু হচ্ছে, let's start.
আরে ভাই, আমার প্যান্টের দাম শুধু 10,000 টাকা, গুচি গা মালে।
বলি ওটা গুচি নাকি পচা ময়দা দিয়ে তৈরি হওয়া সেদ্ধ লুচি?
জানি না।
আর এই চামচিগুলোকে কোথা দিয়ে জোগাড় করেছিস ভাই? তুই কিনে দিতে পারবি না তোর অকাতের বাইরে।
সে বাচ্চা নয়, এটা তো শুয়োরের বাচ্চা ভাই।
তাহলে এইরকম গুচির ফার্স্ট কপি প্যান্ট আমাদের খিদিরপুরে 700-800 টাকায় বিক্রি হয়। আর তোমাদের মালিক যখন রাস্তার মধ্যে ল্যাংটো হয়ে ঘোরায়, ওটা কি গুচি কোম্পানির ট্রান্সপারেন্ট প্যান্ট? মানে ভেতরে সব কিছুই তো দেখা যায়।
যখন আমি কিছু বি করতে যাই তখন বলে তুই এটা জোকারের মতো কি করছিস, ছাপড়িগিরি করছিস। আর যখন আমি সেই জিনিসটায় সাকসেস পেয়ে যাই,
হ্যাঁ এটাই এই সাকসেস সাকসেসটাই যদি ঠিকঠাকভাবে না হতো তখন এসব দেখার কোনো প্রশ্নই ছিল না।
পেয়ে যাই,
ভাগ্য ভালো আমি এতদিন ধরে ভিডিও বানিয়ে কোনো রকম সাকসেসটা পাইনি, নাহলে আমার চুলগুলো আজকে হয়তো সবুজ রঙের হয়ে যেত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে ভাই, পকেটে টাকা থাকা উচিত, দেখতে ভালো তো আম্বানির ছেলেও না বাড়া।
আম্বানির ছেলে দেখতে ভালো না হলেও ওর ড্রেসিং সেন্সটা যথেষ্ট আছে। তোর মতো এরকম নাকি রাস্তাঘাটে ল্যাংটো হয়ে ঘোরে? আর হাতের মধ্যে 2-3 হাজার টাকা নিয়ে নাকি আম্বানির ছেলের সাথে তার তুলনা করছে। বলি আম্বানির বাড়িতে গিয়ে তার ছেলের এক কৌটো গু আনতে পারবি? সেটাও তো পারবি না। রাস্তাঘাটে হাফ প্যান্ট আর হাফাতা জামা পরে ঘুরতে কেমন একটা লজ্জা লজ্জা টাইপের ফিল হয়। আর একে দেখো দিব্যি মেয়েদের সামনে লেংটি পরে ডান্স পারফরমেন্স দিচ্ছে। ও যদিও বা আবার দাদা হয়তো গুচির ট্রান্সপারেন্ট জামা পরেছে, ওটা গরিবদের চোখে পড়ছে না হয়তো।
আহারে কি কষ্ট।
2 3 4 5। আরে 500 টাকা কেন, তুই 1000 টাকা নে, কিন্তু এক্ষুনি দে।
বাহ, এরকম মেন্টালিটির ছেলেপুলে প্রত্যেকটা ঘরে ঘরেই থাকা উচিত, কারণ যেই বন্ধু টাকা নিয়ে টাকা দেয় না তার পেছন মেরে নেবে। আর মেয়েগুলোকেও বলি হারি, সামান্য একটু ফেমের জন্য এরকম এরকম নোংরা নোংরা ভিডিও বানাতে ইচ্ছা করে। মান সম্মান তো এই সবুজ ছনপাপড়ির একটুও নেই মনে হয়, কিন্তু তোমারটা এরকম করে ডোবাচ্ছে, তোমার সেটা ভাল লাগছে?
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই।
ওই দেখো সবুজ ছনপাপড়ির পেছনে আমার হাওয়াই মিঠাই ঘুরে বেড়াচ্ছে জলজান্ত। বাচ্চা কাচ্চাদের নিষ্পাপ মন, তারা এর মাথার চুলগুলোকে হাওয়াই মিঠাই ভাববে, কিন্তু তারা তো আর জানে না এই মাথার মধ্যে গোলাপি ঝাড় নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরে ভাই, আজ পর্যন্ত যত টাকার গাঁজা খেয়েছি না, যদি সেই টাকাগুলো থাকতো, তাহলে আজ আইটিসির মালিক আমি হতাম।
আচ্ছা হ্যাঁ তারপর, আমার ওই সেম প্রবলেম ভাই, আজ অব্দি ছোটবেলা থেকে যত পরিমাণে মুতে এসছি না, সেই মুতগুলো যদি স্যালাইন হিসাবে এরকম কয়েকটা মানসিক রোগীদের খাওয়ানো যেত, তাহলে তাদের মেন্টালিটি এরকম টাইপের বিগড়ে যেত না।
এই এলাকায় সব থেকে বড় মস্তান হচ্ছে আমার ভাই।
ঠিক আছে, সেটা নয় মেনে নিলাম, এই এলাকার সব থেকে বড় মস্তান তোর ভাই, কিন্তু তোর ভাইয়ের জামার মধ্যে তো আরো 4-5টা মস্তান ঢুকে যাবে।
আমার ভাই যদি তোকে দেখে না ভয় পায়, আমি কি করে ভয় পাবো তোকে দেখে?
তোদের ভয় পেতে কে বলেছে? আমরা পুলিশের লোক নয়, তোরা দিব্যি গাঁজা খা ভাই শান্তিতে, আমরা কোনো ডিস্টার্ব করবো না, ভয়ও পেতে হবে না।
চল নিকাল মাদার চোদ।
বাহ, দাদা বোনকে দিয়ে ভিডিও করাচ্ছে আর সোশ্যাল মিডিয়ার মধ্যে ওপেন খিস্তি মারাচ্ছে, চাল নিকাল মাদার,
চল নিকাল মাদার চোদ।
তো রাম নিকলা।
এরকম গুণধর দাদা হওয়ার থেকে ভালো বাড়ির লোককে বলতে পারতে একটা সবুজ রঙের ফুল ঝাড়ু কিনে নিতে, ওটা আরো বেশি কাজে দিত।
ভগবানই জানে আমি কি পাপ করেছিলাম, তাই জন্য এরকম একটা গাঁজাখোর বয়ফ্রেন্ড পেলাম।
সে কি এক্ষুনি দাদার পরিচয় দিলে আবার এক্ষুনি বয়ফ্রেন্ড হয়ে গেল?
আমার ভাই গাঁজাখোর বয়ফ্রেন্ড, আমার ভাই।
মানে বুঝতে পেরেছো, এবার পাতা খেয়ে খেয়ে এদের প্রত্যেকটা ধমনির মধ্যে আর মাথার শিরাগুলোর মধ্যে গাঁজার বিচি ঘুরে বেড়াচ্ছে। এমনি তো চুলটাও পাতার কালার করে নিয়েছে, কদিন পরে দেখবে মাথার মধ্যে গাছও বসিয়ে নিয়েছে, সেখানেই চাষ করছে আর খাচ্ছে। ছোটবেলায় হেগে ফ্ল্যাশ করতে ভুলে যেত, কিন্তু বড় হওয়ার পরেও অভ্যাসটা রয়ে গেছে, তাই হাগার পর প্যান্ট পরতেই ভুলে যায়, এখন ল্যাংটো হয়ে বাইরে বেরিয়ে আসে। ভাই মেয়ে পটাবার জন্য যদি মাথার চুল এরকম সবুজ রঙের করে নিতে হয়, রাস্তাঘাটে ল্যাংটো হয়ে ঘুরে বেড়াতে হয়, এর থেকে ভালো ভাই আমি যেরকম আছি সেরকমই ঠিক। আর মেয়েদের যা পছন্দের ছিঁড়ে দেখছি ভাই, এখন কোন দিন দেখবে রাস্তা পাড়ার মোড়ের কালুর সঙ্গে উইনার রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দিয়েছে।
মানে কি বলবো।
আর এটাই বলো না, যেই জায়গায় লাইনে গিয়ে একদম ভিড়ের মধ্যে গোতাগুতি করে প্যান্ডেলে ঢোকার পর সেখানে 2 সেকেন্ড দাঁড়াতে না পেরে আমাদের বার করে দেওয়া হয়, সেই জায়গায় গিয়ে রিল পর্যন্ত বানিয়ে এসছে। মানে কতটা পরিমাণে ট্যালেন্ট এদের। তবে মেন ট্যালেন্ট এখানে একজনেরই ছিল, একটা ভলেন্টিয়ারের।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
সরকার থেকে তো তোমায় best volunteer of the year in Durga Puja 2024-এর award দেওয়া উচিত। ঠিক বলেছিস। যাক, সরকার থেকে তো তোমায় দেবে না, তাই আমার চুমুটাই নাও। যাই হোক, তোমরা এই ভিডিওটাকে লাইক করে দিও। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। আর তোমাদের একটা কমেন্ট মানে হচ্ছে ল্যাংটো দাদা ভাইয়ের জন্য একটা প্যান্ট। তাই অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবে না, দাদাকে যাতে আমরা প্যান্ট পরাতে পারি এরকম একটা ব্যবস্থা করো। আর এই চ্যানেলের মধ্যে যদি নতুন এসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। যাই হোক, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে খুব তাড়াতাড়ি আবার দেখাবে এরকম একটা কোনো ঝাঁকানাকা ভিডিওতে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।